আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো নতুন অসাধারণ একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনাদের টাইটেল এবং থাম্বনেলটি দেখে তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটি কী নিয়ে। তো আজকের ভিডিওটা আপনারা কিন্তু জানেন, তো সিম যদি হারায়ও যায়, 4 বছর 5 বছর পর হারাই গেছে, 4 বছর 5 বছর পর ইমোটা আপনার লগ ইন করবেন, তো জিমেলের মাধ্যমে করতে পারবেন। আপনার সিমটা ভাঙ্গা গেছে বা হারাই গেছে, তো এটা কিন্তু আপনারা একটা জিমেল সেট আপ করে রাখলে অবশ্যই পারবেন। তো এটা কিন্তু নতুন ইমোতে আপডেট আসছে, তো ইমোটা কিন্তু আপনাদের আপডেট দিতে হবে। তো দেখতে পারছেন ইমোটা আপনাদের কি করতে হবে, আপডেট দিয়ে নিতে হবে প্লে স্টোর থেকে। তো এই যে ইমোতে সেটিংসে যাইবেন, সেটিংসে যাওয়ার পরে এই যে একটি অপশন দেখতে পারছেন, সেটিংসে যাওয়ার পরে এই যে এই অপশনে যাইবেন, এই যে একটি জিমেল সেট আপ, মানে জিমেলের উপরে ক্লিক করবেন। তো এই যে দেখতে পারছেন এটা কিন্তু আপনারা সেট আপ করতে পারবেন। তো দেখতে পারছেন আপনারা এই যে জিমেলটা কিন্তু আপনারা এই যে এখানে যে সেট আপ করতে হবে, তো নাইলে কিন্তু হবে না, এটা জিমেলটা সেট আপ করে নিতে হবে। তাহলে আপনারা মনে করেন সিম হারাই গেছে, তো আপনি বিদেশে প্রবাসে আইসা পড়ছেন, তো ইমোটা লগ ইন করতে পারবেন। তো ধরেন আপনি বিদেশে গেলেন, আপনার ইমোটা পার্সোনালভাবে লগ ইন করতে হবে, সিমটা বাংলাদেশে ফালায় থুইয়া পড়ছেন, কিন্তু জিমেলটা আছে, তো এই জিমেলের মাধ্যমে কিন্তু আপনারা ইমোটা লগ ইন করে ফেলতে পারবেন। তো আপনার কোনো কোড লাগবে না, কিছু লাগবে না। তো এটা তো ভালোই, এই সেট আপটা করে রাখতে পারলে আপনাদের হয়ে যাব। যদি কেউ জিমেল সেট আপ করে থাকেন তাহলে কিন্তু লগ ইন হয়ে যাব। তো এখন আপনাদেরকে আমি দেখাবো, অতি ফার্স্টে আমরা ব্যাকে যাই, ইমো থেকে বাইরে গেছি, এখন ইমোতে ক্লিক করব। তো তারপর প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে যে সেটিং নামে একটা অপশন আছে, এখানে যাওয়ার পর আপনারা কিন্তু আগে দেখাইছি, এই যে এখানে যে আপনারা জিমেলে সেট আপ করবেন, এই যে এখানে ক্লিক করবেন। তো এখানে কিন্তু আপনাদের কিছু জিমেলও সাজেস্ট করব, তো আপনাদের জিমেল যেটা ওটা কিন্তু সাজেস্ট করব। তো আমি আমার মত মতো একটা জিমেল দিতেছি। তো এই যে আমি জিমেল দেওয়ার পর, তারপর আপনারা যদি আবার চান জিমেলটা চেঞ্জ করবেন, জিমেল চেঞ্জ করার জন্য এই যে নিচে একটি অপশন আছে দেখতে পারছেন, এটার উপরে ক্লিক করলে কিন্তু আপনারা জিমেলটা চেঞ্জ করেও ফেলতে পারবেন। তো এখন আমরা জিমেলটা সেট আপ করি। তো এই কোডটা কিন্তু আপনাদের জিমেলের মধ্যে যাইব।
তো এই কোডটা আইনা দিতে হবে। তো কোডটা অলরেডি মনে আমাদের জিমেলে গেছে গা। তো দেখতে পারছেন এই যে জিমেলে কিন্তু আমার একটা কোড আয়া পড়ছে, দেখতে পারছেন 7915, 7915। তো এটা কিন্তু আপনাদের ইমুতে যাইয়া ওই কোডটা দিতে হইব। তো 7915 আমি দিয়ে দিলাম। দেখতে পারছেন আমাদের জিমেলটা কিন্তু সেট আপ হয়ে গেছে। তো জিমেলটা কিন্তু সেট আপ হয়েছে, এখানে ক্রিয়েটে দিতে হবে। দেওয়ার পর আপনাদের কিন্তু জিমেলটা সেট আপ হয়ে গেছে। তো আর কিছু লাগবে না, জিমেলটা সেট আপ ওকে। তো এখান থেকে বাইরে যাবেন ইমুতে থেকে। তো আপনাদের জিমেলটা কিন্তু সেট আপ হয়ে গেছে গা। তো আশা করি বুঝতে পারছেন। অবশ্যই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি ভিডিওটায় আপনারা লাইক দিবেন, একটি সুন্দর একটি কমেন্ট করবেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগছে নাকি জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।